হ্যালো বন্ধুরা, আজকে তোমাদের জন্য নিয়ে এসেছি আমি একটি ব্যতিক্রম ধরনের একটি ভিডিও। বন্ধুরা, আমি যেহেতু প্রবাসে থাকি, আমি প্রবাস থেকে আসলে এই ধরনের ভিডিও আসলে কখনো আমি তোমাদের মাঝে আমি উপস্থাপন করতে পারবো না, তাই আজকে আমি চেষ্টা করেছি একটি ব্যতিক্রম ধরনের ভিডিও তোমাদের মাঝে উপস্থাপন করার জন্য। বন্ধুরা, কতটা সত্য কতটা মিথ্যা সেটা একমাত্র উপরওয়ালাই বলতে পারবেন। আসলে আমরা তো মানুষ, আসলে মানুষ হিসেবে আমরা কখনো আরেকজনকে মন্তব্য করতে পারি না। বন্ধুরা, আসলে এই পূর্ব জুরাইনে বিক্রমপুর প্লাজার সামনে রেল লাইনের পাশে এবং চিপা চাপায় কত ধরনের আমাদের এই এই ভিক্ষুকগুলো রয়েছে সেটা আসলে গুণে তোমাদেরকে আমি বলতে পারবো না। আসলে আমার ক্যামেরাতে আমি যতটুকু পেরেছি আমি বন্দি করতে পেরেছি, আর ততটাই আমি তোমাদের মাঝে উপস্থাপন করছি। বন্ধুরা, আসলে এরা কতটা অসহায় কতটা নিরুপায় আসলে বলতে পারবেন একমাত্র উপরওয়ালা। আসলে আমি কি বলবো, মানুষ মানুষের জন্য, জীবন জীবনের জন্য। এই ভূপেন হাজারিকা এই গানটি গেয়ে অনেক আলোড়ন সৃষ্টি করেছিলেন। আসলে আমরা আসলে দুস্থ মানুষের পাশে আমরা কি বলবো, লাখ ভিলকি লাখ, চোখে মুখে লাখ। আসলে মানুষকে যখন একটু অসহায় দেখি, একটু অপরিচ্ছন্ন অবস্থায় দেখি, আসলে আমরা সবাই দান করি। আসলে আমাদের ও নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি বলেছিলেন ভিক্ষাবৃত্তির জীবন নাকি ভালো না। আসলে আমরা এই মানে আবেগে আপ্লুত হয়ে অনেক সময় এই গরিব মানুষদেরকে সাহায্য করি। আসলে সাহায্য করাটাই উত্তম। গরিব মানুষকে যারা একটু সলভেন্ট তারা তো একটু সাহায্য করবে। বন্ধুরা, আমি চেষ্টা করেছি তোমাদের মাঝে সামান্যতম একটু ভিডিও ফুটেজ তুলে ধরার জন্য। জানি না একমাত্র উপরওয়ালা বলতে পারবে। তারপরে গরিব যারা একদম নিতান্ত অসহায় গরিব, তাদেরকে সাহায্য করা উচিত। বন্ধুরা, যা বলছিলাম, আমি এই ভিডিও যখন করতেছিলাম তখন কিছু কিছু ভিক্ষুকদের ছবি আমি যখন ভিডিও করছিলাম তখন তারা সেই মুখটাকে লুকিয়ে রাখছিল। কেন? এখানে রহস্যটা কি? বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন একজনে যে পঙ্গু মানুষটা রাস্তায় শুয়ে আছে, মানে তাকে একজন মহিলা বোরখা পরিহিত তাকে খাবার দিচ্ছেন। আসলে এখানে খাবারটা যখন দিচ্ছে তখন আমার কিছুটা একটু সন্দেহ লেগেছিল। যাই হোক বন্ধুরা, তারপর আমি মন্তব্য করতে পারি না। আমাদের নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছিলেন ভিক্ষাবৃত্তির জীবন নাকি ভালো না। আসলে তিনি নিষেধ করে গিয়েছেন, তবে যারা দুস্থ অসহায় মানুষ আছে তাদের পাশে দাঁড়াতে তিনি বলে গিয়েছিলেন। যাক বন্ধুরা, আমার এই ভিডিও আপনাদের কাছে কেমন লেগেছে বা লাগবে, বা যদি এই ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে আপনারা অবশ্যই আপনারা ছোট্ট করে একটি কমেন্ট করবেন আর ভিডিওটি অবশ্যই বেশি বেশি করে শেয়ার করবেন। বন্ধুরা, আমি একটি কথা বলতে চাই, আসলে তারপরও আপনার রাতে কখনোই আনাচে কোনাচে এই ধরনের ভিক্ষুকদের পাশে গিয়ে না দাঁড়ানোটাই এক উত্তম। আসলে অনেক সময় বিপদ ঘটতে পারে, আপনারা সব দিক দিয়ে সতর্ক থাকবেন। আসলে আমাদের বাংলাদেশে হালচাল বর্তমানে বোঝাটা বড় অনেক অনেক মুশকিল। বন্ধুরা, যা হোক, মন্তব্য করতে চাই না, মন্তব্য করে আমি এই নিজেকে ছোট করতে চাই না। তারপর আমি বলবো, গরিব অসহায় দুস্থ মানুষ যাদের পরিবার চলতে পারে না তাদেরকে আপনারা অবশ্যই সাহায্য করবেন। বন্ধুরা, আজ এ পর্যন্তই, আবার হবে দেখা অন্য কোনো ভিডিওতে। পরিশেষে একটি কথা বলতে চাই, যারা এখনো মতো রঙের মানুষ ব্লগকে ফলো দেননি তারা ঝটপট আমার রঙের মানুষ ব্লগকে ফলো দিয়ে রাখুন এবং AYAN B D YouTube চ্যানেলকে সাবস্ক্রাইব করে আমাদের চ্যানেলের সঙ্গে থাকুন। আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।